আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB times 24 পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনি তুলে ধরব পান বেচা কেনার চিত্র। পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই পান কত করে চাচ্ছেন?
পান আছে 45 টাকা।
45 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলছে 25-20।
দাম বলছে কত? 25 টাকা 20 টাকা।
হ্যাঁ, এক কমা একেবারে আজকে বাজার।
বাজার পরিস্থিতি কি? আসসালামু আলাইকুম। আচ্ছা, পান নিয়ে কি বিপদ আছেন? হ্যাঁ, বিপদ আছেন না? এটা কত করে চাচ্ছেন? মাশাআল্লাহ অনেক বড় পান। 150 টাকা পান চাচ্ছেন। আচ্ছা, কত দাম হয়েছে? কত? 100 টাকা। আচ্ছা, আমদানি একটু বেশি না? আসসালামু আলাইকুম। চাচা, এই পান কত করে চাচ্ছেন?
40 টাকা।
40 টাকা চাচ্ছেন। দাম হয়েছে কত?
দাম এখন কইনি, না কেবল আজ।
দাম বলছে না? না, আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলি। ভাই, আজকে পানের বাজারে কি অবস্থা?
পানের বাজার আজ একটু কম।
কম না? এই যে হঠাৎ কমে যাওয়ার কারণ কি?
কমে যাওয়ার কারণ বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হয়েছে, দুর্যোগের কারণে মনে করেন কম।
এ প্রাকৃতিক দুর্যোগের কারণে, তাই তো? কম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই পান কত করে চাচ্ছেন? 60 টাকা পন। দাম হয়েছে? কত বলছে?
34 টাকা করে।
34 টাকা। আপনার এগুলোর দাম কত?
আমি চাচ্ছি 30 টাকা।
30 টাকা চাচ্ছেন। দাম বলেছে কত?
15 টাকা, 18 টাকা, 20 টাকা, তার উপর আছে।
15 টাকা, 18 টাকা। ভাই এটা কত দাম দিলেন ভাই?
এখনো দাম দিইনি ভাই। ভাই কত ভাই? হ্যাঁ ভাই 50 হবে না ভাই? হ্যাঁ 50 নেবো,
50 টাকা দাম দিলেন।
50 টাকা দাম দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি পরিস্থিতি পানের?
পানের বাজার একটু নরম মতন থাকছে।
তাই অতিরিক্ত কম?
না, অতিরিক্ত নাই।
এটা কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি 30 টাকা,
30 টাকা। দাম হয়েছে কত?
দাম 15 টাকা দাম আছে।
15 টাকা দাম হচ্ছে।
আমরা সবাই তো তাই শুনি।
চাচা কত টাকা চাচ্ছেন এটা?
ছাড়েন এই পান বান দিলাম, তাই বান দেন, এত বসবেন না।
80। কত দাম দিলেন চাচা? 40 টাকা দাম দিলেন।
50 টাকা, 50 টাকা।
50।
দে উঠে না দুজন।
না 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 না,
চাচা, এটা কত দাম দিলেন চাচা? 30 টাকা পন দাম দিলেন।
না দামে কথাবার্তা নেবো।
পানের দাম 120 টাকা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহর রহমতে ভালোই আছে।
চাচা, আজকে পান নিয়ে কি বিপদ আছেন নাকি?
না, পান টুকটাক ভালোই বিক্রি আছে।
ভালো বিক্রি হচ্ছে। আচ্ছা, এটা কত করে চাচ্ছেন চাচা?
এটা 80 টাকা চাচ্ছি, দাম চাচ্ছে 55-60।
80 টাকা। দাম হয়েছে কত? 55-60 টাকা। তো বাজার মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, পান কত করে চাচ্ছেন?
এই পান অলরেডি বিক্রি করে দিয়েছি 90 টাকা পড়।
90 টাকা পন। আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু কম।
কম না?
আমার 30 টাকা।
এই পান কত করে ভাই?
ভাই 25 টাকা আছে, 10 টাকা করেছে ভাই।
25 টাকা চাচ্ছেন, 10 টাকা বলেছেন। দাগি পান তাই কাটা পান। ও আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই পান কত করে চাচ্ছেন?
পান চাচ্ছে আপনার 40 টাকা করে।
40 টাকা। দাম হয়েছে
দাম করে কত দাম? 15 টাকা দাম।
15 টাকা পন বলছে।
জি জি, ভালো পান।
পান তো মাশাল্লাহ ভালোই। আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি কি?
বাজার আজকে খুব কম,
বাজার কম না? তো হঠাৎ পানের বাজার পড়ে যাওয়ার কারণ কি?
কারণ হয়তো এই যে বৃষ্টির কারণে এমনটা হতে পারে হয়তো।
প্রাকৃতিক দুর্যোগের কারণে।
জি জি, তারপরে যে বন্যা টন্যা যেসব শুরু হয়েছে হয়তো এর কারণে হইতে পারে হয়তো।
ঠিক আছে, ধন্যবাদ।